আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, রাসূল বলে গেছেন সমস্ত কুফরি শক্তি এক। এদের যদি কোনো দ্বন্দ্ব থাকে শাটারের ভিতরে থাকে, বাহিরে মুসলমানদেরকে নিধন করার জন্য সবাই এক। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুশরিক হোক, সবাই এক। আল কুফরু মিল্লাতুন, কুফরি শক্তি সবাই এক, তারা মুসলমান নিধন করার জন্য এক। এজন্য আমরা যদি এই প্রতিবাদগুলো না করি, আমরা আমাদের জবান দ্বারা যদি প্রতিবাদ না করি, যাদের সামর্থ্য আছে জান দ্বারা এটা প্রতিহত করার, জিহাদ করার, জান দ্বারাই করতে হবে, না হয় আল্লাহর কাছে কিয়ামতের দিন আটকে যেতে হবে। যাদের মাল দ্বারা জিহাদ করার শক্তি আছে তাদের মাল দ্বারা জিহাদ করতে হবে। এখন জিহাদ ফরজ, নামাজ যেমন ফরজ, রোজা রাখাটা যেমন ফরজ, জিহাদ করাটাও তেমন ফরজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. وقال رسول الله صلى الله عليه وسلم: جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসবার বসবার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এমন এক সময় জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে সমবেত হয়েছি এবং এমন এক সময়ে আমরা বসবাস করতেছি সমাজে, যে সময়ে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্নভাবে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। মুসলমানরা দিনে রাতে সর্বসদা সর্বদাই তাদের রক্তে রঞ্জিত হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মুসলিম মা বোনদের ইজ্জত হরণ করা হচ্ছে, শিশুদেরকে হত্যা করা হচ্ছে, এটা আমরা অনেকে দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে গোটা পৃথিবীতে মুসলমানরা যে আজকে নির্যাতিত, বিভিন্ন রাষ্ট্রে মুসলমানরা নির্যাতিত, মুসলমানরা মার খাচ্ছে, এর মধ্যে লোমহর্ষক এবং হৃদয় বিদারক এক ঘটনা হলো ফিলিস্তিনের ঘটনা, যেটা আমরা সকলে জানি, আমাদের চোখের সামনে আমরা দেখতেছি, মিডিয়ার মাধ্যমে আমরা দেখতেছি কি ধ্বংসস্তূপ পরিণত হয়েছে ফিলিস্তিন। আজকে তো আপনি আমি অনেক আরামে আছি, অনেক সুখে আছি। আমরা আমাদের এবাদতখানায় এসেছি জুমার সালাত আদায় করার জন্য, আমাদের কোনো বাধা আছে? আমরা শান্তিপ্রিয়ভাবে ঈদ কাটালাম, রোজা রাখলাম, এরপরে আমরা আমাদের ইবাদতগুলো করতেছি, মুসলিম রাষ্ট্রে আমরা বসবাস করতেছি, আমাদের কোনো বাধা নাই। আমাদের তো আপন কোনো মা বোন তো আমরা হারাই নাই, আপন জন তো আমরা হারাই নাই, যার কারণে হয়তো আমাদের ব্যথাটা কম। কিন্তু যেখানে পৃথিবীর যে কোনো দেশে মুসলমানরা যারাই নির্যাতিত, ওদের প্রতিবেশী, ওদের রাষ্ট্রের মানুষের কাছে যদি আপনি তাদের বিবরণ শুনতে চান, তাদের চোখ দিয়ে আর পানি বের হবে না, তাদের চোখ দিয়ে খুন বের হবে, রক্ত বের হবে, পানি শুকিয়ে গেছে তারা কাঁদতে কাঁদতে, আকাশ বাতাস ভারী হয়ে গেছে তাদের কান্নায়। কিন্তু হয়তো আমরা এ সমস্ত বিষয় নিয়ে আলোচনাও করি না, পর্যালোচনাও করি না, বা কেউ বিভিন্নভাবে মুসলমানরা মার খাচ্ছে এর জন্য প্রতিবাদ করলেও আমরা কেউ কেউ আছি চাষটেলে বা বিভিন্ন আড্ডাখানায় বসে আরো এটাকে নিয়ে আরো ব্যঙ্গ করি। হুদাই চিল্লায় কি লাভ, ফিলিস্তিনে মার খাইতেছে মুসলমানরা, বাংলাদেশে চিল্লালে লাভ কি, হুজুরের তো খায় কাম নাই, মিছিল বার করেছে, এনে মিছিল করলে হেন লাভ কি হইব, এই ধরনের কথা আমরা বলি, বলি না? এইভাবে আমরা আসলে এই বিষয়টাকে হেলালসি করে কাটায় দিই। অথচ বেদিন মুশরিক ইহুদিরা এরা হলো আপনার আমার চিরশত্রু, এটা আল্লাহ তাআলা বলে গেছেন কোরআনে। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে, যে হাদিসগুলোর মধ্যে বারবার বলেছেন ইহুদি, মুশরিক, খ্রিস্টান এরা তোমাদের চিরশত্রু, এরা তোমাদের বন্ধু না। তারপরে আমরা বারবার তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করতেছি। আমি যে আয়াত কোরআনে কারীমের তেলাওয়াত করেছি আপনাদের সামনে, এই আয়াতের অর্থ হলো লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা আল্লাহর নবীজিকে বলতেছেন, ওগো নবীজি, আপনি ঈমানদারদের জন্য সবচেয়ে
বড় শত্রু পাবেন কাদেরকে? লাতাজিদান্না আশাদ্দান নাসি, শত্রুতার ক্ষেত্রে আসাদ অনেক কঠিন পাবেন। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন। আল্লাহ তাআলা বলছেন, হে নবীজি, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু পাবেন কাদেরকে? তারা হলো আমানুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, ইহুদি এবং মুশরিক যারা, এরা হলো ঈমানদারদের চিরশত্রু, জানের শত্রু, প্রাণের শত্রু। আবার আমি যে হাদিস পাঠ করেছি, হাদিসের অর্থ কি? হাদিসের মধ্যে আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ 10 বছর খেদমত করেছেন যে সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে হাদিস riwayat, সহিহ হাদিস, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর নবীজি বলছেন, জাহিদুল মুশরিকিনা, হে আমার উম্মতেরা, হে মুসলমানেরা, মুমিনেরা, তোমরা মুশরিকদের সাথে জিহাদ করো। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান দ্বারা এবং তোমাদের মাল দ্বারা, ওয়া আলসিনাতিকুম, এবং তোমাদের জবান দ্বারা। লিসানুন শব্দের অর্থ হলো জিহ্বা, জবান। লিসানুন ওয়া আলসিনাতুন। আল্লাহর নবীজি বলছেন, তোমরা তোমাদের জান দ্বারা, মাল দ্বারা, তোমাদের জবান দ্বারা জিহাদ করো মুশরিকদের সাথে। তাহলে কি জবান দ্বারাও জিহাদ হয়? বুঝতেছেন? নবীজির হাদিস থেকে বোঝা গেল কি জবান দ্বারাও জিহাদ হয়। তাহলে জবান দ্বারা যখন আমরা এই ধরনের বক্তৃতা দিব, আমরা যখন এর প্রতিবাদ করব, এটাও মিথ্যা না, বোঝা গেল এটাও এক ধরনের জিহাদ। সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় অন্যায় হবে, ফাসাদ হবে, মুসলমানদের উপর মারপিট হবে, আর গোটা পৃথিবীর মুসলমানরা যদি নীরব নিস্তব্ধ হয়ে বসে থাকে, জিহাদ জানের দ্বারা করতে পারতেছে না, মালের দ্বারাও করতে পারতেছে না, এখন যদি জবান দ্বারাও জিহাদ না করে, তাহলে বলেন তো মায়ের স্টিমরোলার কি কমবে আর না বাড়বে? অত্যাচার আরো বাড়বে। যে মুসলমানদের মারলে তো কিছু হয় না, এদের কোনো দাম নাই, এরা মারলে কেউ রাও করে না। অথচ ইহুদি রাষ্ট্রের কোন কুকুর, মুশরিকদের কোন কুকুরের গায়ে যদি কোনো মুসলমানের ঢেল মারে, ওইটা নিয়ে গোটা পৃথিবীর বিজাতিরা ঐক্য হয়ে যায়। বুঝতেছেন? মুশরিকদের গায়ে হাত তুলতে হবে না। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, রাসূল বলে গেছেন সমস্ত কুফরি শক্তি এক। এদের যদি কোনো দ্বন্দ্ব থাকে শাটারের ভিতরে থাকে, বাহিরে মুসলমানদেরকে নিধন করার জন্য সবাই এক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুশরিক হোক, সবাই এক। আল কুফরু মিল্লাতুন, কুফরি শক্তি সবাই এক, তারা মুসলমান নিধন করার জন্য এক। এজন্য আমরা যদি এই প্রতিবাদগুলোও না করি, আমরা আমাদের জবান দ্বারা যদি প্রতিবাদ না করি, যাদের সামর্থ্য আছে জান দ্বারা এটা প্রতিহত করার, জিহাদ করার, জান দ্বারাই করতে হবে, না হয় আল্লাহর কাছে কিয়ামতের দিন আটকে যেতে হবে। যাদের মাল দ্বারা জিহাদ করার শক্তি আছে তাদের মাল দ্বারা জিহাদ করতে হবে। এখন জিহাদ ফরজ, নামাজ যেমন ফরজ, রোজা রাখাটা যেমন ফরজ, জিহাদ করাটাও তেমন ফরজ। অথচ কোন রাষ্ট্রে কোন দেশে জিহাদের কথা বললে তারা জঙ্গি হয়ে যায়, জিহাদের কথা বললে সন্ত্রাসী হয়ে যায়। আশ্চর্য কথা, নাউজুবিল্লাহ। জিহাদ একটা ফরজ বিধান, এটাকে আপনি অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটাকে যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে, সে বেঈমান হয়ে যাবে, মুশরিক সে। এই জন্য জিহাদ করা ফরজ কোনো না কোনো ভাবে। প্রেক্ষাপট তৈরি হলে জান দ্বারা জিহাদ করতে হবে, জীবন দিতে হবে। আর না হয় আপনার সামর্থ্য আছে মাল দ্বারা জিহাদ করতে হবে, না হয় আলসিনাতুকুম, কমপক্ষে জবান দ্বারা জিহাদ করতেই হবে। আমাদের কি জবান দ্বারা জিহাদ করার সামর্থ্য নাই? জবান দ্বারা তো আমরা প্রতিহত করতে পারবো। আমরা তো বলতে পারবো যে ফিলিস্তিন আমাদের, আমাদের পূর্বপুরুষদের, সাহাবায়ে কেরামের, রসুলের বাইতুল মুকাদ্দাস এর সম্পর্ক হলো ফিলিস্তিনের সাথে। যেই রাষ্ট্র নিয়ে যেখানে মুসলমান নিধন হচ্ছে, বিশেষ করে বিভিন্ন জায়গায় আপনারা জানেন, কাশ্মীরে, আরাকানে, হ্যাঁ, এরপরে আপনার চেচনিয়া, বসনিয়া, বিভিন্ন রাষ্ট্রে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, বিশেষ করে ফিলিস্তিনে। অথচ এই ফিলিস্তিনের সম্পর্ক শুধুমাত্র ভৌগোলিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে যে আপনার আমার সাথে সম্পর্ক, বিষয়টা এমন না, এর সাথে আপনার আমার ঈমান আকীদার সম্পর্ক ফিলিস্তিনের সাথে। এই ফিলিস্তিনের জমিনে এখন অবস্থিত বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা, যেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আম্বিয়াদেরকে নিয়ে ইমামতি করে যেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসরার দিকে রওনা হয়েছিলেন, মেরাজে গিয়েছিলেন। এবং এই দামেস্ক ফিলিস্তিনের পাশে দামেস্কে যে এক মসজিদ আছে, সেই মসজিদ এখানে ইমাম মাহাদি আইসা ইমামতি করবেন ফজরের সময়। ওই সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দামেস্কের মানারাতুল বাইদা সাদা একটা মিনার আছে, এই মিনারে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা নামবেন। ইমাম মাহাদির সৈনিকেরা যুদ্ধ করবে, ঈসা আলাইহিস সালাম আইসা দাজ্জালকে ধ্বংস করবে। লম্বা ইতিহাস, এটা তো এই ফিলিস্তিনের সাথে সম্পৃক্ত। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের মেইন পয়েন্ট, কিয়ামতের মাঠের মেইন পয়েন্টটা হবে ফিলিস্তিন। এই ফিলিস্তিনের সাথে আপনার আমার ইমানের সম্পর্ক। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মসজিদ কোনটা? বাইতুল্লাহ, বাইতুল হারাম শরীফ, বাইতুল্লাহ আল্লাহর ঘরের চতুর্দিকের যে মসজিদ, মসজিদুল হারাম।
আর পৃথিবীর সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ কাবার চতুর্দিকে তখন নামাজ পড়তো, এটাই হারাম, এটাই পৃথিবীর সর্বপ্রথম মসজিদ, পৃথিবীর সর্বপ্রথম নির্মাণ। এরপরে পৃথিবীর দ্বিতীয় মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস। এরপরে বহুদিন পরে আইসা রসুল হিজরত করে যায় না মসজিদে নববী করছেন। মসজিদে নববী তো রসুলের হাতে নির্মিত। রসুলের প্রথম মসজিদ হলো মসজিদে কুবা, এরপরে যা রসুল করছেন মসজিদে নববী। তাহলে পৃথিবীর দ্বিতীয় মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস। এক রাকাত নামাজ যদি কেউ বাইতুল্লাহ পড়ে, হারাম শরীফে পড়ে, তাহলে কত রাকাতের সওয়াব? 1 লক্ষ রাকাতের সওয়াব। আর যদি কেউ মদিনার মসজিদে এক রাকাত নামাজ পড়ে 50,000। হাদিসের মধ্যে আসছে, যদি কেউ বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা ওইখানে এক রাকাত নামাজ পড়ে, তো আল্লাহ তাআলা কমপক্ষে 1000 রাকাতের সওয়াব দিবেন। তাহলে এইটার সম্পর্ক আপনার আমার ঈমানের সাথে সম্পর্ক। এই জন্য এটা প্রতিবাদ করতে হবে মোহতারাম হাজিরিন। এই যে ইহুদি গোষ্ঠী, যে ইহুদি গোষ্ঠী আপনার আমার চিরশত্রু, রাসূল বলে গেছেন, আল্লাহ তাআলা বলছেন ইহুদিরা এত খারাপ জাতি, এত নির্লজ্জ, এত বেঈমানরা, এত প্রতিশোধ পরায়ণ, এত কঠিন একটা জাতি। আল্লাহ তাআলা কোরআনে কারিমে যত জায়গায় যত জাতির কথা বর্ণনা করছেন, সবচেয়ে বেশি আল্লাহ তাআলা আলোচনা করেছেন ইহুদি জাতির কথা। বারবার এদের কুকর্মের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বারবার বলছেন। কোরআনের যত জাতির কথা, কথা বুঝতেছেন, মনে রাখবেন, কোরআনের যত জাতির কথা, যত জাতির কথা আলোচনা হয়েছে, সবচেয়ে বেশি আলোচনা হয়েছে ইহুদিদের আলোচনা। ইহুদিরা এরা খুবই খারাপ এক জাতি, এরা প্রতিশোধ পরায়ণ, এরা রক্ত নিয়ে খেলা করতে পছন্দ করে। এদের শরীরের সাথে মিশে গেছে মুসলমান হত্যা করা, মুসলমানকে তারা সহ্য করতে পারে না। ইহুদি খুব খারাপ জাতি। ইহুদি জাতির ইতিহাস, এই যে ফিলিস্তিন কেন এত মার হচ্ছে, আর আমাদের বা কেন এত সমস্যা, আমরাই কেন বলি, আমরাই কেন কান্নাকাটি করি, আমরাই কেন দোয়া করি, আমরা কেন প্রতিবাদ করি, এটা জানার দরকার আছে না নাই? ফিলিস্তিনের ইতিহাস জানতে হবে। এই ইহুদি জাতি কত খারাপ, এদের ইতিহাস কি জানতে হবে আপনাদের। ইহুদি কোত্থেকে আসলো? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, খুব মনোযোগ সহকারে শুনবেন। আমার আজকে 3 দিন যাবত গলা ব্যথা, অথচ আজকের আলোচনাটা হলো গলা ছেড়ে আলোচনা করার বিষয়। আমি যে বিষয়টা নিয়ে আজকে সারা বাংলাদেশের মসজিদের মধ্যে মুসলমানদেরকে নিয়ে ফিলিস্তিনের আলোচনা হচ্ছে, মুসলমানদের পাশে এটা জবানের জিহাদ করতে হবে। আমার সামর্থ্য আছে জবান দ্বারা জিহাদ করে এটা করতে হবে। যদি এটাও না করি, আপনার মধ্যে ঈমান নাই, ঈমানের বাতিটুকু নাই। একজন মুসলমান হয়ে আরেকজনের মুসলমানের ব্যথায় যদি পাশে না দাঁড়াতে পারি, জান দিয়ে, মাল দিয়ে, কমপক্ষে জবান দিয়ে, তাহলে কিসের মুসলমান? আপনার নামাজেরই কি লাভ, টুপিরই কি লাভ, দাড়িরই কি লাভ, পাঞ্জাবিরই কি লাভ?
এজন্য আলোচনা করতে হবে এগুলা। ইহুদিয়ারা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ইউসুফ আলাইহিস সালামের পিতা, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আমরা জানি, সূরা ইউসুফ আছে কোরআনে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা হলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি নবী। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 জন সন্তান ছিল। আপনারা অনেকে আছে ওই ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটা দেখেন মোবাইলে, ওইখানে ঘটনা আপনাদের জানা আছে যে তারা 12 ভাই ছিল, 10 ভাই একদিকে আর 2 ভাই একদিকে। মানে ইয়াকুব নবীর দুই তরফের, এক তরফের হলো 10 সন্তান, আরেক তরফ হলো 2 সন্তান, ইউসুফ এবং বিনিয়ামিন।